আজকের বাংলায় দাঁড়িয়ে বিচার চাই, বিচার চাই, বিচার চাই করছেন কিসের জন্য? বিচারের জন্য না চেয়ারের জন্য? এদেরকে তো আমি উলঙ্গবাদী নারী বলি, যারা কথায় কথায় প্রতিবাদ করতে গিয়ে নিজেদেরকে মুক্ত মঞ্চে উলঙ্গ করে প্রতিস্থাপন করেন, তাদের উলঙ্গবাদী ছাড়া আর কিছু বলার ভাষা নেই। শুধু বাংলায় প্রতিবাদী, বাংলায় আর নারী সুরক্ষার কথা মনে পড়ে, কারণ বাংলায় করে কমবে খাওয়ার জায়গা তৈরি করার জন্য আবার ওই রাম বাম বুড়োরা মিলে লেগেছে। হবে না বন্ধু, যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন, যতদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকবেন, এই বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়তেই থাকবেন। তারা জানে বাংলাকে সুরক্ষিত রেখেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, যাদেরকে আমরা বলতাম অশিক্ষিত মূর্খের দল, কেন বলতাম? লেখাপড়া শিখলে পরে শিক্ষা তারে কয় না, অভ্যাস গান ব্যবহার নইলে শিক্ষা হয় না। এটা আমাদের বাবা মা শিখিয়েছেন, এই পুঁথি পড়েই আমরা বড় হয়েছি। তা যারা চলচ্চিত্র জগতে কাজ করে এবং সমাজের বহু মানুষ তাদেরকে চেনেন, জানেন, তাদের মুখের ভাষা যদি কন্ট্রোল না থাকে তাহলে বাংলার মানুষ কিভাবে তাদেরকে দেখবে? তার পরিচয় দু হাজার ছাব্বিশের পরে মানুষ আবার দেবে। এদেরকে তো আমি উলঙ্গবাদী নারী বলি, যারা কথায় কথায় প্রতিবাদ করতে গিয়ে নিজেদেরকে মুক্ত মঞ্চে উলঙ্গ করে প্রতিস্থাপন করেন, তাদের উলঙ্গবাদী ছাড়া আর কিছু বলার ভাষা নেই। যারা নিজের মাকে সম্মান করতে জানে না, তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কিভাবে সম্মান করবেন? কিন্তু বাংলার সাড়ে দশ কোটি মানুষের বেশিরভাগ মানুষ কিন্তু জননেত্রী বঙ্গজননী বলে তাকে আখ্যায়িত করেন, তাকে মাতৃরূপে শ্রদ্ধা সম্মান করেন। সেই জায়গায় দাঁড়িয়ে কে একজন উলঙ্গবাদী নারীরা কয়েকজন মিলে বাংলায় মুখ্যমন্ত্রীর ভাবমূর্তি নষ্ট করার জন্য কি বলল, ওতে বাংলার মানুষের কিছু আসে যায় না। বাংলার মানুষ জানে যে জন্মদাতা পিতা যেমন জন্ম দেয়, তেমন পিতা মাতা অনেক রকমের হয়। বাসস্থান যে দান করে সেও বাসস্থানদাতা মাতা হয়, অন্ন যিনি দান করেন তিনি অন্নদাতা মাতা হয়। তা তিনি তো অন্ন, বস্ত্র, বাসস্থান সমস্ত কিছু দিয়েই বাংলার গরিব মানুষের মাতৃরূপে পরিগণিত হয়েছেন, মসিয়া রূপে পরিগণিত হয়েছেন। তাই ওই ডাইনি যারা, তারা তো দেখুন ওই বলে না ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি, তারা নিজেদের প্রতিস্থাপন তাদের মুখের ভাষায় তুলে ধরেন। তা ডাইনি যারা, তারা তো অপরকে ডাইনি রূপে দেখবেই।
না, তারা তারা প্রতিবাদ করতে নেমেছে, বলছে কি অভয়ার বিচার চাইতে, সেখানে একজন মহিলারই বিচার চাইতে নামছেন, সেখানে নেমে আর একজন মহিলা, আমাদের মুখ্যমন্ত্রী, তিনিও তো মহিলা, তাহলে তাকে কিভাবে এরকম ডাইনি সম্বোধন করতে পারে?
আমরা সেটাই তো বলছি, সেটা বলতে বলতে আপনি কেটে নিলেন যে যা যে মায়ে যে মহিলা যে আমার বোনের জন্য বিচার চাইতে গেছেন, একমাত্র বিচার ব্যবস্থা থেকে সুরক্ষিত করার জন্য তো বাংলার মা মমতাই প্রতিবাদ করেছেন।
আজকের বাংলায় দাঁড়িয়ে বিচার চাই, বিচার চাই, বিচার চাই করছেন কিসের জন্য? বিচারের জন্য না চেয়ারের জন্য? এটা তো আমরা বারবার বলেছি। বিচার যদি চাইতে হয়, যাদেরকে এই বাংলায় প্রতিষ্ঠিত করবার জন্য ওই রাম বাম একত্রিত হয়ে লেগেছেন, তাদেরকে বলতে চাই, আপনারা বিচার ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য সঠিক জায়গায় এনে আমাদের মা মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বিল পাশ করার জন্য, যে আইন আনার জন্য কথা বলেছেন, সেই আইন আনার ব্যবস্থা করুন। দেখবেন যারা ধর্ষক তারা এই বাংলা নয়, গোটা ভারতবর্ষ থেকে ভয় পেয়ে পালাবে। একমাত্র মুখ্যমন্ত্রী কিন্তু সেই ফাঁসির দাবি চেয়েছেন। রাত দখল, দিন দখল এসব করে কিছু হয় না, বুঝলেন? এসব করে ধর্ষকের কাম প্রবৃত্তিকে রোখা যায় না। মমতা বন্দ্যোপাধ্যায় কাউকে ধর্ষণ করতে বলেন না। এক শ্রেণীর মানুষ আছে যারা তাদের কাম প্রবৃত্তিকে চরিতার্থ করবার জন্য সেই কাজটা করবেন। এটা যুগ যুগ ধরে চলে আসছে। তাহলে এর জন্য আমি আবার বলবো যে যারা ধর্ষক তাদেরকে ধর্ষক রূপে প্রমাণ করার জন্য যে বিল, সেই বিলটাকে, সেই আইনটাকে পাশ করতে বলুন কেন্দ্র থেকে। দেখবেন ধর্ষকরাই মুখ লুকিয়ে পালানোর জায়গা পাবে না। ছিয়াত্তর জন ধর্ষক বিজেপির দলে, যাদেরকে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অপরাজিতা বিলের দাবিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গোটা ভারতবর্ষের মানুষের কাছে বার্তা দিয়েছিলেন যে এই আইন ভারতবর্ষের প্রধানমন্ত্রী যা যা করণীয় আছে সই করে এই আইনটাকে পাশ করুক, দেখবেন ধর্ষকরা এমনিতেই মুখ লুকানোর জায়গা পাবেন না। ভারতবর্ষে সেই আইন নেই। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ধর্ষকদের দাঁড় করে গুলি করে দেওয়া হয়। আজকে কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলার পরেও যে ধর্ষক তাকে দাঁড় করিয়ে গুলি করার আইন পাশ হোক, সেটা কেন হবে না? ভারতবর্ষে যতদিন না এই আইন পাশ হবে ততদিন ভারতবর্ষ কোনোদিনও ধর্ষণ মুক্ত হবে না। কারণ আমি আবার বলবো, বাংলায় তবু ভালো আছি আমরা। ধর্ষণ করার আগে ধর্ষকরা চারবার ভাবেন, কিন্তু তাদের কাম চরিত্র কাম প্রবৃত্তিকে চরিতার্থ করবার জন্য বিভিন্ন কায়দায় তারা করেন। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয়ে কিন্তু আমার কথা নয়, এটা N C R B National Crime Register Board বলছেন যে বাংলায় অনেকটাই নারী নির্যাতন, নারী ধর্ষণ কম। চলে যান পাঞ্জাবে, কি হচ্ছে দেখে আসুন। চলে যান হরিয়ানায়, চলে যান গুজরাটে, চলে যান মধ্যপ্রদেশে, চলে যান উত্তরপ্রদেশে, সর্বোপরি পাশের রাজ্য এই গুজরাটে চলে যান। কয়েকদিন আগে গুজরাটে একজন পর্যটককে আটজন যুবক মিলে ধর্ষণ করলো। তার পরের দিন একজন সতেরো বছরের নাবালিকাকে টেনে নিয়ে গিয়ে ধর্ষণ করে খুন করে তাকে গাছে ঝুলিয়ে দেওয়া হলো। তার কয়েকদিন পরে আবার ধর্ষণ হলো চোদ্দো তারিখ থেকে, চোদ্দোই জুন থেকে চোদ্দোই জুলাই পর্যন্ত প্রায় আট থেকে দশজন ধর্ষণ হয়েছিল। তার প্রতিবাদ কে করছে? শুধু বাংলায় প্রতিবাদী, বাংলায় আর নারী সুরক্ষার কথা মনে পড়ে, কারণ বাংলায় করে কমবে খাওয়ার জায়গা তৈরি করার জন্য আবার ওই রাম বাম বুড়োরা মিলে লেগেছে। হবে না বন্ধু, যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন, যতদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকবেন, এই বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়তেই থাকবেন। তারা জানে বাংলাকে সুরক্ষিত রেখেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। তাই যারাই যত চেল্লাক, যত বড় বড় কথা বলুক, জেনে রাখবেন বাংলা আছে বাংলাতেই। বাঙালি জানে কিভাবে বাংলা বাংলাকে বাঁচাতে হয়। বাঙালি জাতি বাঙালিকেই সাথ দেয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে সাথেই বাঙালিরা থাকবেন, দু হাজার ছাব্বিশে প্রমাণ করে দেবো।